বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 8। পর্ব 8-এ থাকছে দেখো 7-এর ক নাম্বার অঙ্ক, যদি এক্স ঘনমূল এ এবং ওয়াই ঘনমূল বি এবং জেড ঘনমূল সি সমান সমান 0 হয় এবং আরেকটু শর্ত দেখো যে এ স্কোয়ার সমান সমান কিন্তু বিসি, এটা কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তবে দেখাও যে A X cube plus B Y cube plus C Z cube সমান সমান 3 এ এক্স ওয়াই জেড, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে দেখো আমরা একটু লিখবো যে এই অংশ দিয়ে কাজ করবো, দেওয়া আছে দিয়ে আমরা এটা প্রমাণ করে দিব। এখন দেখো যে প্রথমে আমরা কি লিখেছি, প্রথমে কিন্তু লিখেছি দেখো এক্স ঘনমূল এ এবং ওয়াই ঘনমূল বি এবং জেড ঘনমূল সি। তাহলে কিন্তু দেখো যে আমরা কিন্তু যে অবশ্যই অবশ্যই দুই পদে রূপান্তর করব, যে এইটা রেখেছি কোনো একটাকে ওই পাশে দিয়ে দিব। তো প্রথমে দেখো আমি কি করব যে ওয়াই ঘনমূল বি, ওয়াই ঘনমূল বি রাখলাম এবং দেখো আবার কি রাখবো যে জেড ঘনমূল সি এটা রেখে দেবো। আচ্ছা এটা রেখার পরে তাহলে কি এই যেটা প্লাসের আছে তাহলে এটা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে মাইনাস আকারে চলে যায়, তাহলে এক্স ঘনমূল এ এটা ওই পাশে চলে গেল। দেখো 0 ছিল তাহলে প্লাসের অংশ সহজেই কিন্তু ওই পাশে চলে যায়। এখন আমরা কি করতে দেখো এখানেই ঘন করতে পারি দ্বিতীয় লাইন, অথবা কিন্তু আরেকটু লাইন লিখে দিতে পারি। দেখো যে ওই লাইনেও কিন্তু আমরা ঘন করতে পারতাম, অথবা এই লাইনে কিন্তু দেখো অবশ্যই অবশ্যই ঘনই করতে হবে। ঘন কেন করতে হবে দেখো যে এখানে কিন্তু আমাদের যে পরবর্তীতে যে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে বা দেখাতে বলা হয়েছে এ এক্স কিউব, তাহলে কিন্তু দেখো এক্স কিউব থাকবে, ওয়াই কিউব থাকবে, জেড কিউব থাকবে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ঘনমূল করতে হবে। আচ্ছা এখন দেখো যে আমরা এখানে যে সূত্রটা প্রয়োগ করব, দেখো এখন আমরা কি করব, তাহলে এই সূত্রের জন্য কিন্তু আমরা এই সূত্রটা একটু প্রয়োগ করব। দেখো A plus B whole cube, যে A cube plus B cube 3 A B into A plus B, যে এটার কিন্তু আরেকটা সূত্র আছে, কিন্তু এখানে যে মান নির্ণয় করব, যে এই যে দেখো অর্ধেক মান বের করে রেখেছি এটার, তাহলে এখানে কিন্তু এই সূত্রটাই কিন্তু আমাদের কাজে লাগবে। তো এখন আমরা এইভাবে একটু সূত্রটা প্রয়োগ করে দেখাবো যে প্রথমে এ কিউব লিখবো, তাহলে দেখো এখানে যদি এ কিউব লিখি তাহলে এ কিউব কি হবে, তাহলে কিন্তু দেখো ওয়াই ঘনমূল বি হবে, তাহলে তার উপর আমরা কিউব দিতে পারি, তার উপর দেখো আমরা কিন্তু কিউব দিয়ে দিলাম A cube plus B cube, অর্থাৎ দেখো জেড ঘনমূল সি তার উপর কিউব দিলাম। তাহলে দেখো এটা কার মতো দেখতে, A cube plus B cube, এরপরে দেখো প্লাস সূত্রের 3 ইন্টু দেখো যে আমরা প্রথমে কি লিখবো এ কেটা আমার ওয়াই, তাহলে ওয়াই ঘনমূল বি, এরপরে দেখো জেড ঘনমূল সি দেব। আচ্ছা এরপরে দেখো আর কিন্তু আছে যে এ কিউব প্লাস যে A cube plus B cube, তাহলে A cube plus B cube, এরপরে দেখো 3ab, এখন আবার অতিরিক্ত এ প্লাস বি দিতে হবে। এখন দেখো এ প্লাস বি কি রয়েছে, তাহলে কিন্তু আমরা দিতে পারি যে ওয়াই ঘনমূল বি, আচ্ছা এরপরে দেখো প্লাস আবার কি জেড ঘনমূল সি, এছাড়াও কিন্তু দেখো আরও কিছু অংশ বাদ রয়েছে। এটা কি রয়েছে যে এখানে কিন্তু দেখো এটা ঘনমূল কাজ করে দিতে পারি, তাহলে কিন্তু মাইনাস আমরা লিখতে পারি এক্স কিউব, এক্স কিউব সমান সমান কি রুট এ লিখতে পারি। আচ্ছা, এটা কোন যুক্তিতে লিখলাম একটু দেখো যে আমরা কিন্তু ইতিপূর্বে শিখেছি যে রুট থাকা মানে কি, রুট থাকা মানে কিন্তু হাফ। আচ্ছা, কিন্তু যদি ঘনমূল আকারে থাকে, যেমন ধরো এটাই লিখলাম আমরা, ঘনমূল আকারে থাকলে এটা কিন্তু আমরা কি লিখবো 1 ডিভাইডেড 3 লিখে দেবো, কারণ বি টু the পাওয়ার দেখো এখানে এ টু the পাওয়ার দেওয়া লাগবে, তাহলে বি টু the পাওয়ার কিন্তু 1/m, অর্থাৎ হাফ না হয়ে ঘনমূল যেটা থাকবে ওটা ওই পাশে গিয়ে বসবে। এই জন্য আমরা কিন্তু ঠিক এই আরেকটু বিস্তারিত দেখতে চাও তাহলে কিভাবে লিখেছি আমরা, যে এইখানে কিন্তু দেখো যে এ কিউব, এতক্ষণ আমরা বুঝালাম যে কিভাবে ঘনমূল থাকলে এই পাশে বসে, তাহলে কিন্তু কিউব যদি থাকে এবং এখানে যদি বি থাকে, এখানে যদি ঘন করি তাহলে দেখো প্রথমে আমরা কি লিখবো, বি সমান সমান কিন্তু লিখবো 1/3, তার উপর আবার কিউব, অর্থাৎ দেখো এই যে 3 3 কাটে গেলে কিন্তু শুধুমাত্র বি হবে। এখন আমরা সেই পদ্ধতি ব্যবহার করেছি। এখন প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেক ক্ষেত্রে আমরা কিন্তু লিখে দেবো দেখো যে ওয়াই, তাহলে কিন্তু ওয়াই কিউব হবে এবং এই 3 3 কেটে যায় শুধুমাত্র বি হবে, এখানেও তাই, তাহলে কি হবে জেড কিউব হবে, জেড কিউব হয়ে এখানে কিন্তু সি হবে। এবার দেখো যে আমরা কি করব 3 ইন্টু 3 ওয়াই জেড, আচ্ছা 3 ওয়াই জেড, তারপরে রয়েছে কি দেখো যে ওয়াই ঘনমূল কমন নিলে আমরা কি পাবো, এখানে কিন্তু আমরা পাবো হলো তোমার বি আর সি পাবো। এখন দেখো এই অংশ সমান সমান কিন্তু আমরা একটা কথা লিখতে পারি যে এই যে ওয়াই কিউব, ওয়াই ঘনমূল বি এবং জেড ঘনমূল সি সমান সমান কি লিখতে পারি, এই অংশ তুলে দিয়ে কিন্তু আমরা লিখতে পারি যে দেখো এটার পরিবর্তে লিখতে পারি যে মাইনাস এক্স ঘনমূল এ, এক্স ঘনমূল এ ওই পাশে যা আছে তাই কিন্তু আমরা লিখে দেবো। আচ্ছা, এরপরের লাইনে আমরা কি করব দেখো এরপরের লাইনে কিন্তু আমরা করব যে আবার যা আছে তাই লিখে দেবো। আচ্ছা, এখন দেখো এখানে আমরা কি করতে পারি, তাহলে কিন্তু দেখো আমরা লিখে দিতে পারি যে প্লাস মাইনাসে, আচ্ছা এই যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কিন্তু দেখো যে 3xyz, আবার কিন্তু দেখো এই যে ওয়াই জেড আর এই এক্স কে গুণ করে দিলাম রুটের বাইরের অংশ, তাহলে কিন্তু এখানে রুটটা কমন আকারে নিলে ঘনমূল ঘনমূলই থাকবে। তাহলে কিন্তু এখন আমরা পেয়ে গেলাম কি এ বি সি, আর তার পরবর্তীতে এখানে যা আছে তাই কিন্তু আমরা লিখে দেবো এক্স কিউব এ। আচ্ছা, এখন একটা কাজ করব, এখন দেখো যে এইখানে যে আমরা কি লিখেছিলাম যে এ বি সমান সমান সি, কিন্তু আমার দেখো এই যে তাইলে কিন্তু দেখো যে বি কি লিখতে পারি, বি সি সমান সমান কিন্তু এ স্কোয়ার লিখতে পারি। এই যে বি সি তুলে দিয়ে এখন কি লিখবো, অবশ্যই অবশ্যই এ স্কোয়ার লিখে দেবো আমরা। তাইলে দেখো যে পরের লাইনে এখানে যা আছে তাই কিন্তু আবার লিখে দেবো যে ওয়াই কিউব বি, এরপরে দেখো জেড কিউব সি, মাইনাস মাইনাসই আছে, কিন্তু এইখানে একটু কাজ করবো যে 3xyz যা আছে তাই লিখে দেওয়ার পরে এখন আমরা কি লিখবো ওয়াই কিউব, এই যে দেখো a into a square, a into a square লিখে দিলাম, কারণ কিন্তু দেখো এই যে বিসি সমান সমান কি এই এ স্কোয়ার, এরপরে যা আছে আমরা তাই লিখে দেবো, তাহলে কি এক্স কিউব এ। আচ্ছা, তারপরের লাইনে আমরা কি করব দেখো তারপরের লাইনে আছে যা তাই কিন্তু লিখে দেবো ওয়াই কিউব বি, এরপরে দেখো যে জেড কিউব সি লিখে দিলাম। এখন আমরা যে কাজটি করতে যাচ্ছি দেখো তাহলে কিন্তু 3xyz আবারও লিখলাম, লেখার পরে কিন্তু আমরা লিখতে পারি যে এ কিউব, দেখো যে এ ঘনমূল, আবার কিন্তু এ কিউব লিখতে হবে, এ স্কোয়ার আর এতে, কারণ আমরা জানি গুণের বেলায় কিন্তু পাওয়ার যোগ হয়। আর এরপর দেখো এখানে যা আছে আমরা তাই লিখে দিলাম। এরপরের লাইনে আমরা কি করব, দেখো এর পরবর্তী লাইনে কিন্তু আমরা লিখবো যে ওয়াই কিউব বি, এবং দেখো যে সর্বশেষে রয়েছে যে জেড কিউব, যে ওয়াই কিউব বি, তারপরে লিখলাম হলো জেড কিউব সি। এখন দেখো এখানে যদি আমি লিখি তাহলে কিন্তু 3 এ এক্স, দেখো এ এক্স ওয়াই জেড, এর কারণ কি দেখো আবারও কিন্তু যে এই যে যদি আমরা ঘনমূল করে দিই, ঘনমূল করলে কিন্তু যে এই যে 1 ডিভাইডেড 3 হয়, তাহলে 3 3 কাটে যায় কিন্তু এ হয়, এই জন্য এইভাবে লিখে দিলাম। এখন দেখো এখানে যা আছে তাই লিখবো। এখন আমরা একটা কাজ করবো, সেই কাজটা কি দেখো যে এই যে মাইনাসের অংশটাকে এই পাশে যদি প্লাস আকারে লিখে দিই তাহলে কিন্তু দেখো এক্স কিউব এ হয়ে গেল, এরপরে যা আছে তাই ওয়াই কিউব বি হয়ে গেল, এরপরে দেখো জেড কিউব সি হয়ে গেল। এখন এই যে মাইনাস 3 এক্স ওয়াই যেটা আছে এটা মাইনাস আছে প্লাস করে পাশে দিলাম, এই যে এটা মাইনাস ছিল প্লাস করে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস আছে প্লাস করে, তাহলে আমরা কি লিখবো 3 এ এক্স ওয়াই জেড। এটাই কি করতে বলেছিল আমাদের, দেখাতে বলেছিল, তাহলে কিন্তু আমরা এখানে কি লিখতে পারি যে দেখালাম, বা ইংরেজিতে লিখতে পারো শর্ট, তাহলে এইটা কিন্তু লিখতে পারো। এখানে দেখো আমি আবার কিন্তু একটু রিভিশন করে দিচ্ছি। দেখো প্রথমে কি ছিল, এই অংশ সমান সমান কিন্তু দেখো A X cube B Y cube C Z cube. দেখো এখানে কিন্তু একটু এলোমেলো আছে, কোনো সমস্যা নেই, এটা আগে লিখলেও যা না লিখলেও তাই, গুণ আকারে যেহেতু আছে যে X cube A Y cube B Z cube C 3 X Y Z, এটাই কিন্তু আমাদের দেখাতে বলেছিল, দেখালাম। এখন দেখো যে এখানে আমরা আবার একটু বলে দিচ্ছি, প্রথম অংশ কি করেছিলাম আমরা, দেখো দেওয়া আছে লিখে নিয়েছিলাম, দেওয়া আসার পরে আমরা যে দেখো প্লাস যে এক্স ঘনমূল এ, এটাকে কিন্তু আমরা প্লাসের অংশ আছে মাইনাস করে কিন্তু এই পাশে নিয়ে গেছিলাম। আচ্ছা তারপরে কি করলাম, উভয় পক্ষে কিন্তু দেখো ঘন করে দিয়েছি, উভয় পক্ষ ঘন, উভয় পক্ষে কিন্তু আমরা ঘন করলাম। তোমাদের এ পর্যায়ে একটা কথা বলি যে অনেকেই আছে কিন্তু ভিডিও প্লে করে শুধুমাত্র শেষে টেনে উত্তরটা দেখে, কিন্তু দেখো এর মধ্যে কিন্তু অনেকগুলো কথা আছে, সেই কথাগুলো কিন্তু তোমাদের শুনতে হবে, শুনলে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভালো বুঝতে পারবে। এখন দেখো যে এরপরে কি করা হয়েছে, অবশ্যই অবশ্যই কিন্তু আমরা এর পরবর্তীতে দেখো আমরা ঘনমূলের সূত্র প্রয়োগ করেছি যে এটা A cube plus B cube plus 3 A B into A plus B. এরপরে দেখো যে উভয় পক্ষে কি করলাম আমরা যে এক্স কিউব আর এই যে এই রুট ওভারে যে ঘনমূল 3 3 কেটে কিন্তু তাহলে শুধুমাত্র এ হলো। এরপরে দেখো যে এখানেও তাই ঘনমূল কেটে 3 3 কেটে কিন্তু তাহলে দেখো যে এখানে দুইটার সাথে যেহেতু বোঝায় তাহলে ওয়াই কিউব আর এটা কেটে যায় শুধুমাত্র বি জেড কিউব সি। এরপর দেখো আমরা এই যে এখানে 3 ইন্টু ওয়াই এবং জেড একত্রে গুণ করে এবং রুটটা কমন নিয়ে ঘনমূল বি সি লিখে দিলাম। এরপরে দেখো এর পরবর্তী অংশ কি ছিল যে এই অংশ সমান সমান তোমরা কিন্তু যে এইভাবে একটু দেখাই দিতে পারো। দেখো আমরা কিন্তু এভাবে কিন্তু লিখে দিতে পারি যে এই অংশ পুরো এই অংশটা তুলে দিয়ে কি লিখছে মাইনাস এক্স কিউব এ, এখানে কিন্তু আমরা তাই বসাই দিলাম। আচ্ছা, এরপরে কি করেছি, এরপরে যা আছে তাই লিখে দেখো এবার কিন্তু রুটটাকে আবার কম যে 3yz, এই যে প্লাস মাইনাসে মাইনাস লিখে দিয়ে 3yz 3xyz লিখে দিলাম এবং দেখো রুট কমন নিয়ে ঘনমূল ABC। আচ্ছা, এইখানে একটা কাজ করেছি কি, দেখো এই যে এখানে দেওয়া ছিল কিন্তু কি যে এ স্কোয়ার সমান সমান বিসি, আমরা স্কোয়ার সমান সমান বিসি লিখেছি, এই যে বিসি তুলে দিয়ে কি বসেছি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের এতে কিন্তু এ কিউব, তারপরে যা আছে আগে পরে তাই কিন্তু লিখে দেওয়া হয়েছে। এরপর দেখো y cube b z cube c এবং 3xyz, তাহলে কিন্তু আমরা দেখো এটা সমান সমান কিন্তু এ কিউব। আচ্ছা, তাহলে কিন্তু এটা কিন্তু উঠে গেল। দেখো এরপরে কি করলাম 3xyz, তাহলে এটা এটা কেটে দিয়ে শুধুমাত্র একটা এ হয়, তারপরে কিন্তু দেখো যে আমরা কিন্তু 3axyz লিখেছি। এরপরে দেখো যে এই মাইনাস অংশটাকে প্লাস করে সর্বপ্রথম নিয়ে আসছি, আর এই মাইনাস 3xyz কে প্লাস করে ওই পাশে দিয়েছি, তাহলে কিন্তু যে আমাদের সূত্রটা দেখানো হয়ে গেল, দেখালাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমাদের সাথেই থাকো, আল্লাহ হাফেজ।